শুভ বিকেল সবাইকে। শুভ বিকেলই বলা যায়, 4টা বাজে, কিন্তু রোদ তো ভালোই। তো আজকে বৃহস্পতিবার 26শে জুন, আমার বন্ধের দিন আজকে, আমি বাসায়। তো বন্ধের দিন বলে আমি আজকে সূর্যের দেখাও পাইতেছি ঘরে বসে, আর সূর্যের আলোতে কাশিম ভাইয়ের সাথেও দেখা করতে পারতেছি। তো কাশিম ভাই আমাদের সাথে আছেন মোটামুটি কত 10-11 দিন হবে, 10 দিনের বেশি, 12 দিন মনে হয় হয় নাই, আমার এক্স্যাক্টলি খেয়াল নাই ডেটটা। তো কাশিম ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছেন। এই তার মোটামুটি আবাসস্থল। তো জিনিসটা কি, যখন সূর্য আলোটা থাকে ডিরেক্টলি UVB আলোটা আসে। নর্মালি আমি আলোর জন্য UVA লাইটের একটা ব্যবস্থা করছি। সেক্ষেত্রে ওই যে একটা সকেটের সাথে 8 ওয়াটের লাইট যে বাল্বগুলা, হলুদ বাল্বগুলো, সেটা ব্যবস্থা করছি, যেটাতে মাধ্যমে খুব ভালো করে সুন্দর করে আলো আসে, উত্তাপটা হয়। কিন্তু সূর্যের আলোতে UVB একটা জিনিস আসে, যেটা খুব দরকার পড়ে যে তাদের শেলের কোয়ালিটি এবং ভিটামিন ডি এর জন্য। তো এখন এই জন্য দিনের আলোতে রোদের ব্যবস্থা করা হয়েছে। সে ভালোই রোদ টোদ খাইতেছিল। এখন একটু মেঘ পড়ছে আকাশে, কিন্তু সে ভালোই আছে। তো তার এই হচ্ছে বর্তমান সেট আপ। আগে যেটা দেখাইছিলাম সেটা আর একটু গোছানো আর কি। মাঝখানে একটা পাথর, পাথরটা হচ্ছে সাদা, সিলেটের সাদা পাথর যেটা আছে সেখান থেকে নিয়ে আসা, আমার মায়ের পছন্দ করে নিয়ে আসা। শেপটা ভালো, ওজনেও ভালো। উপরে এসে সে সানবেদিং করে। আর বর্তমানে একটা বড় আকারের কলমি শাকের পাতা মনে হয়, আমি গাছপালা ঠিক মতো করে চিনি না, তো কলমি শাকের পাতাই মনে হয় মা বললো দেওয়া। তো সে উপরে যখন আমি দূরে থাকি বা মানুষজন যখন দূরে থাকে, সেই পাথরের উপরে সানবেদিং করে ডিরেক্ট সূর্যের আলোতে। আর মাঝে মাঝে ওই পাতা নিচে গিয়ে লুকায়। এবং প্লাস আরেকটা বিষয়, যে পাতার সাইড থেকে কুড়ে কুড়ে তার খাওয়ার দাগও দেখা যায়, সেইটা পাতার দাগ কুড়ে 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 সব খাইছে, তো ওই যে দেখা যায়। তো আজকে ভিডিওটা যেটা করার মুখ্য উদ্দেশ্য সেটা হচ্ছে আমি সবাইকে দেখাবো যে কিভাবে আমি খাওয়ার ব্যবস্থা করি আমাদের সবার প্রাণপ্রিয়, প্রিয় না, সবার প্রাণপ্রিয় দিলদরিয়া কাশেম ভাইয়ের। তো সে আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছে, তার নতুন স্কিনে নতুন শেলে তার শেডিংও চলতেছে। তো খাওয়ার জন্য আমি আসলে মুখ্যত আলাদা ট্যাঙ্ক ইউজ করি, এতে মূল ট্যাঙ্কটা পরিষ্কার থাকে। আর আমি ট্যাঙ্কের পানি দিচ্ছি একদম আমরা যে ফিল্টার থেকে পানি খাই, অসমোসিস, রিভার্স অসমোসিস যে প্রসেস যে ফিল্টারটা, সেখান থেকে ইউজ করি সে পানি। আর পানিটার ভিতরে বর্তমানে সে অনেক পুপও করছে, এগুলো হচ্ছে তার poop. This is not the food, this is his poop. তো আমি এই জন্য পানিটা চেঞ্জ করে দিই, 3-4 দিন পর পর পানি চেঞ্জ করে দিই। এবং অন্যান্য অ্যাক্সেসরিজ দিব ভাবছিলাম, পরে আর দিই নাই।
কারণ একটা এক্সট্রা হ্যাসেল হয়ে যায়। তো যাক, সবাইকে খাবারের জন্য সিস্টেম আলাদা দেখাই। তো খাবারের জন্য আলাদা ট্রে মেনটেন করাটা ভালো, বা খাবারের জন্য আলাদা কন্টেনার মেনটেন করা ভালো। এতে মেইন ট্যাঙ্কটা এলোমেলো হয় না, পরিষ্কার করা যায় এবং খাবারের প্লেসটা সহজে পরিষ্কার করা যায়। খাবারের জন্য আমি যেটা করি, আমি ফার্স্টে করি কি, খাবারের জন্য নর্মাল পানি বা ট্যাঙ্কের পানি দেওয়া যায়। ট্যাঙ্কের পানি না দিয়ে আমি ফ্রেশ পানি দিই, সেটা ফিল্টারের পানি হতে পারে বা নর্মাল ট্যাপের পানিও হতে পারে। ফিল্টারের পানি দিই কারণ হাতের কাছে থাকে, দিই। পানি খুব বেশি দিই না, অল্প একটু পানি দিই, যাতে মোটামুটি সে ভেজে কিন্তু তার শেল যাতে ডুবে না থাকে। আর একটু দিই আজকে, গেল। আর একটু দিলে বিষয় কি, সে এখন ভালো চঞ্চল মানুষ তো, যে আবার উঠে উঠে লুকে লুকে দেখে, মানুষজন যখন একটু দূরে সরে চলে যায় তো দেখে যে উপরে কি হইতেছে না হইতেছে। He is a very curious guy, very curious. এবং সানবেদিং যখন করে তখন আচমকা সে চলে যায়, যদি মানুষজন যদি চলে আসে, আবার উপরে উঠে নাক নাক দেখতেছে কি হয় না হয়। মানে এখনও মানুষজনের সাথে পুরোপুরি পরিচিত হয়ে ওঠে নাই তো, এখনও অনেক ভয় পায়। আর ছোট জিনিস, ছোট মানুষ ভয় পায়, তো এই একটু কিউরিয়াসভাবে এসে দেখতেছে। যাক, তো এখন আপাতত তার খাবারের জায়গাটা রেডি করি। খাবারের জন্য এই আমি পানি দিলাম একটা ট্রফে। পানি দেওয়ার পরে তার খাবারের আলাদা স্ট্রাকচার আছে, যেটা ফার্স্ট ভিডিওতে দেখাইছিলাম, আমি বের করছি। তো প্রথম দিকে, একদম প্রথম দিকে যখন আনি, সে তখন মোটামুটি 3-4টা করে খাইতো, 3টা বা 4টা। এখন একটু বড় হয়ে গেছে, প্লাস একটু অ্যাপেটাইটও বেড়ে গেছে, তো এই কারণে সে খাবার দাবার খায়ও একটু বেশি। আপাতত 4টা দিই, 5টা দিয়ে দিই, 5টা দিলে 5টা খাই ইদানিং, 5টা বা 6টাও খায় অনেক সময়। তো এমনি তার ট্যাঙ্কে যে কলমি শাকের পাতাটা বড় করে দেওয়া, এটা তার হাইডিং স্পটও থাকে, হালকা প্লেয়িং গ্রাউন্ড হিসেবেও কাজ করে। প্লাস যখন টুকটাক খেতে যেতে পায়, তাই সে তখন ওই কলমি শাকের কাছে গিয়ে নিবল করে, এবং নিবল করতে যে করতেছে এটা তার পুপের ভিতরেও দেখা যায়। তো গ্রোয়িং টার্টলদের জন্য এই যে খাবারের প্যালেটগুলো, এগুলো হাইলি নেসেসারি, কারণ এতে অনেক প্রোটিন থাকে, শ্রিম্প ব্রাইন এবং অন্যান্য মাছের জিনিসগুলো থাকে, অনেক আষ্টে একটা গন্ধ আসে, এটা বেশ খুব আমার কাছে ভালোই লাগে, অনেকটা শুটকি গন্ধ টাইপের লাগে। তো এই টাইপের খাবার ছোটো বাচ্চাদের জন্য অনেক বেশি নেসেসারি, কারণ তারা they are growing right now. কিন্তু এমনি সাথে সাথে এক্সট্রা খাবার টাবারগুলো অনেকটা শাক সবজি টাইপের, এগুলো ভালো দরকার। তো যাক, আমরা এখন তাকে আজকে তার দিনের ফিডিং প্রসেসের মধ্যে নিয়ে যাই। বের করি আগে। ভাই আসেন, দেখা সাক্ষাৎ করেন সবার সাথে, লুকিয়ে লুকিয়ে হবে, আসেন ভাই, নাকি খালি লুকাইতেছেন, কষ্ট না দেই বেশি। তলায় তলায় লুকাই করলে হয়। ওরে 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 বাবা, আপনাকে তো জ্বালাতে চাচ্ছিলাম না, না আপনি তো পালিয়ে বেড়াচ্ছেন। আবার একদিন চিকে লুকাইছে। ও আমি বেশি যা আমার মাথা বের করো এখান থেকে। আর কি যে করবো, মানে জ্বালাইতে চাই না। দাঁড়ান, ব্যবস্থা করতেছি। সে ভালো প্লেফুল হয়ে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই যে আমাদের সবার প্রিয় কাশিম ভাই, কাশেম ভাই, কাশেম ভাই। এই তো ভাই আবার ই করতেছেন, শেডিং করতেছেন, বড় হচ্ছেন যে একটু একটু করে। বেশি জ্বালাতন না করি ওনাকে। আমি পার্সোনালি বেশি হ্যান্ডলিংয়ের ক্ষেত্রে, মানে যেহেতু অ্যাকোয়াটিক প্রাণী, আমি বেশি হ্যান্ডলিংয়ের পক্ষপাতী না, তো ওরা অ্যাজিটেটেড হয়ে যায়, একটু অ্যাংজাইটি ক্রিয়েট হয়। তাও সবার জন্য দেখাচ্ছি আর কি। এই যে শেডিং হচ্ছে, আমি একটু কনসার্ন ছিলাম, তো আমার কাজিনের সাথে কথাবার্তা বললাম, কাজিন আর দুইজন এক্সপার্টের সাথে কথাবার্তা বললো, তারা বলছে এটা শেডিংই হচ্ছে, যেহেতু বড় হচ্ছে সুতরাং সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, এবং নতুন সাইজ আরও বড় হবেন। তো এই হচ্ছে আমাদের কাশিম ভাই, আলহামদুলিল্লাহ। তো ভাইকে আমরা ট্রান্সফার করে দিই খাবার দেওয়ার জন্য। খুবই চঞ্চল অবস্থায় আছেন আজকে। একটু বলে রাখা একটা বিষয়, সবাই জানা ভালো, ভাইরা যেহেতু স্যালমোনেলা ক্যারি করেন, তো সেক্ষেত্রে হ্যান্ডেল করার পরপরই অবশ্যই হাত ধোয়া উচিত। এখন সবাই দেখবেন যে কীভাবে সে খায়। একটু আমার নিজের কাছে পার্সোনালি খারাপ লাগে যখন এভাবে একটু মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এই জন্য না যে আমি বুঝতেছি he is feeling anxious about the whole situation. তো একটু সেট হয়ে গেলেই তারপর খাওয়ার জন্য ঘুরবে। আর একটা বিষয় কি, প্রথম দিকে যখন ছোটো থাকে খাবার দেওয়ার জন্য ছোটো জায়গায় ইউজ করা ভালো, যাতে তারা খাবার খুঁজে পায়। আমি ফার্স্টে বড় ট্যাঙ্কে খাবার দিতাম, কিন্তু খাবার তখন খুঁজে পেত না, কারণ এদের ঘ্রাণ শক্তি একটু কম থাকে আর চোখে দেখতে পায় না, মানে এত বিস্তারিত চোখে দেখতে পায় না ছোটো অবস্থায়। ফলে বড় জায়গায় খাবার দিলে খুঁজে পায় না, ছোটো জায়গায় খাবার দিলে it is very easier for them to figure out where their food are. একটু হাতটা ধুয়ে আসে, সেদিকে মুভ করলেই তো খাবার দেওয়া যায়। একটু হাতটা ধুয়ে আসি মাঝখানে। ভাই আপনি খাওয়া দাওয়া শুরু করেন না নাকি? না, হাত ধুয়ে আসি, we have time. যাক, হাতটা ধুয়ে আসলাম। আর দেখি এখন উনি খাবার দিকে কখন মনোনিবেশ করেন।
প্রথম দিকে প্যালেট ভেঙে ভেঙে খেত, এখন প্যালেট আস্তই খায়। যাক, একটা মোটামুটি আইডিয়া পাওয়া গেল, কিন্তু এটা বুঝতে পারছি যে হয়তো আমার প্রেজেন্সে কাশেম ভাই পুরোপুরি মানসিকভাবে আরাম বোধ করছেন না খাওয়া দাওয়া শুরু করার জন্য। সো আমি একটু সরে যেতে পারি তাকে স্পেস দেওয়ার জন্য, যাতে উনি মোটামুটি এক্সপ্লোর করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন।
তো এই হচ্ছে মোটামুটি কাশেম ভাইয়ের খাবার দেওয়ার প্রসেস। তো যখন দেখব যে মোটামুটি উনি ওনার খাবারের প্যালেটগুলো ক্লিয়ার করে ফেলছেন, তখন হয়তো একটা প্যালেট থাকছে বা না থাকছে, এখন ইদানিং প্রায় সময় কোনো প্যালেটই থাকে না। একটা প্যালেট নাও থাকলে তখন আমি আবার মূল ট্যাঙ্কে ট্রান্সফার করে দিই এবং যতক্ষণ পর্যন্ত রোদ থাকে ততক্ষণ পর্যন্ত আমি রোদেই রাখার চেষ্টা করি, যাতে একটা ফ্রেশ একটা এনভায়রনমেন্ট পান আরাম করে থাকা খাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর থাকুক সবাই, সবাই কাশেম ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সুস্থ সবল পরিবেশে বড়সড় হয়ে উনি নির্বাচনে দাঁড়াতে পারেন। দেশে ভালো নেতার দরকার। আমাদের কাশিম ভাই হচ্ছে একজন নেতা যাকে বড় করার একটা গুরু দায়িত্ব আমার কাঁধে। তো কাশিম ভাই ফর প্রাইম মিনিস্টার।